ভাই কি অফার লাগাইছেন ভাই?
ভাই 50% চেয়ে বেশি অফারে দিতেছি ভাই।
বলেন কি ভাই?
এগুলো অর্ডারশিপ ক্যান্সেলের, ভায়ার ক্যান্সেলের, এক্সপোর্টের জুতা। বাইরে যেতে অর্ডারশিপ ক্যান্সেল হয়েছে, বক্স অনেক মালে বক্স আছে, অনেক মালে বক্স নাই, অনেক মালে সাইজ আছে, অনেক মালে সাইজ নাই। এগুলো ভাই 8,000, 10,000, 12,000 টাকা দামের জুতাগুলা দিয়ে দিব ভাই। 50% কি এর ভাই 50%, এর চাইতে বেশি অফারে দিয়ে দিব ভাই।
কত ভাই? ৫,০০০?
আরে ভাই কি কন ভাই 5,000, আমি তো চাইতেছি আরো কমায় দেওয়ার জন্য 1,000 টাকা দিব।
বলেন কি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই গাড়ি রেট দেওয়া আছে, দেখেন এখানে রেট দেওয়া আছে কত দেখেন, 6,399 ইন্ডিয়ান রুপি।
কত ভাই?
আপনি 1.5 টাকা করে কনভার্ট করলে 8-9 হাজার টাকা দাম আছে।
বাংলা টাকা ৮-৯ হাজার,
এই জুতোটা দিয়ে পেয়ে যাবে মাত্র 1,000 টাকা, মাত্র 1,000 টাকা।
মাত্র ১,০০০ টাকা।
তাও একদম সত্যি ভাই, যদি এই জুতাগুলো পেতে চান আপনি আসতে হবে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ করার সামনে, কারণ আমাদের মধ্যে ব্যবসায়িক সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে।
ভাই এটা সত্যি তো ভাই? আর ভাই
এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যে বাড়িতে করে দিলে পাবে।
কেউ যদি বাইরে থেকে অর্ডার দেয় ভাই
এই দেখেন 7,399 রুপি, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস ভাই। দেখেন ধরে দেখেন কত চমৎকার, কত হালকা জুতা। এগুলা জুতাগুলো 2, 4 বছর 5 বছর রাব এবং টাপ ইউজ করবে। এই জুতাগুলো মাত্র 1,000 টাকা প্রাইজে।
কিচ্ছু না,
এই যে দেখেন ভাই, এটা গায়ে রেট দেওয়া আছে কত দেখেন, 7,000 কত, 899 রুপি। এটা পেয়ে যাবে মাত্র অনলি 1,000 টাকা প্রাইজের ভিতরে।
১,০০০ টাকা, মাত্র ১,০০০।
এই যে দেখেন, এই এটা গায়ে রেট দেওয়া আছে কত ভাই দেখেন, 6,000 কত,
৬,৩৯৯ রুপি।
6,399, 9,000 টাকার উপরে দাম আছে। জানুয়ারি মাস আসতেছে, স্কুলের বাচ্চারাও পড়তে পারবে। 2, 4, 5 বছর ব্যবহার করতে চান, 10,000 টাকা দামের জুতা 1,000 টাকা স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আমাদের থেকে এই জুতাগুলো 2, 4, 5 বছর ব্যবহার করতে পারবেন মাত্র 1,000 টাকা প্রাইজে।
মাথা নষ্ট অফার ভাই।
সরাসরি যারা আসতে চান গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ করে সামনে চলে আসেন ভাই।
ভাই সাইজ কি কি আছে?
সাইজ আছে 40 থেকে 44, 45 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন ভাই 6,799 রুপি। এই জুতোটা দেখেন ভাই কত চমৎকার ভাই। এই জুতোটা কিন্তু পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র কত ভাই, মাত্র 1,000 টাকা ভাই।
এবার মাত্র ১,০০০ টাকা।
ভাই 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ভাই রাফ টাফ ইউজ করবেন।
ভাই ফাইটে গেছে, ফাইটে গেছে তো ভাই।
এবং 5,000, 7,000, 10,000 টাকা দিয়া দামের জুতা 1,000 টাকা স্বপ্ন পূরণ। আপনার চলে আসে, বিভিন্ন ডিজাইনের মাল আছে ভাই।
ভাই
এই দেখেন এটা একটা ডিজাইন, এই যে দেখেন মালটার নিচে ক্রেপ সোল এবং ক্রেপিংটা কত চমৎকার।
ডিজাইনের শেষ নাই,
এই জুতাগুলো কিন্তু গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইফ টাইম 2-3 বছর কিছু করতে পারবে না। এই জুতাটাও 1,000 টাকা পেয়ে যাবে ভাই। এই দেখতেছেন কত চমৎকার একটি মডেল ভাই। দেখেন এই মালটা দেখেন কত চমৎকার একটি মডেল। এই মডেলে এই জুতাটাও কিন্তু পেয়ে যাবে। এই জুতাটাও 10,000 টাকার উপরে দাম। এই জুতাটাও 1,000 টাকা প্রাইসে পেয়ে যাবে। চ্যালেঞ্জ ভাই, 2-3 বছর কিছু করতে পারবে না।
চলে
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। এই ডিজাইন 1,000 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন কত চমৎকার, এত হালকা ভাই মনে হয় বাতাস, পাঞ্চ করা আছে ভাই, পাড়া ন্যাচারাল থাকবে এবং রাফ এবং টাফ ইউজ করতে পারবে। এই দেখেন ভাই আরেকটা ডিজাইন কত চমৎকার, এটা 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, এটা 1000 টাকা পেয়ে যাবে। নিচে ক্রেপিংটা দেখেন কত চমৎকার এবং প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা পেয়ে যাবেন।
সব ১,০০০ টাকা। ভাই
এই যে ডিজাইনের এই জুতাটা 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে। দেখেন স্ক্রিনশট দেওয়া দ্রুত করে যোগাযোগ করেন।
স্টক শেষ হয়ে যাবে ভাই।
স্টক তো ভাই
এই মাসটা পুরো এই নতুন বছর উপলক্ষে আপনি অফার পাবেন, 1 তারিখ পর্যন্ত ভরপুর অফার চলবে আমাদের এখানে। আমাদের স্টক ক্লিয়ার করার জন্য ক্লোজিং মাস, আমরা হিউজ পরিমাণ জুতা আমরা আমাদের কাছে স্টক আছে, আপনার দ্রুত করে অর্ডার করে ফেলেন, দ্রুত করে চলে আসেন। এত সস্তায় এত দামি জুতা আপনার কোথাও পাবেন না, মাত্র অনলি 1000 টাকা প্রাইসে।
মাত্র ১ হাজার টাকা,
দেখেন অনেক চমৎকার চমৎকার জুতাগুলো কিন্তু দেখেন মাত্র 1000 টাকা।
মাত্র ১ হাজার টাকা
হিউজ পরিমাণ মডেল আছে ভাই, দেখেন এই দেখেন মালের জুতোটা দেখেন, জুতোটা সোলো দেখেন, ডিজাইনটা দেখেন কত চমৎকার, অনেক হালকা ভাই।
ভাই। এরকম অফার বাংলাদেশ আর কেউ দেয় না ভাই। ওরে ভাই,
এই জুতাগুলো এত হালকা ভাই, মনে হয় বাতাস ভাই, কি বাতাস মনে হয় না?
বাতাস, একদম বাতাস।
একবারে বাতাস।
গুণে মানে রেটে সেরা, চিপ রেট, ডিসকাউন্ট সব
ভাই অনেকে বলে ফেটে যায়, ভাই এটা কি ফাটবে নাকি?
ভাই। এগুলো ফাটবে দূর কথা, 2-4 বছর ব্যবহার করে ভাই।
ভাই এই জায়গায় সব জুতাগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
ভাই রিজনেবল রেটে পেয়ে যাবে। এই যে জুতোটা দেখতেছেন, এই দেখতেছেন ক্রেপসের এই জুতোটা 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে ভাই। প্রত্যেকটা মাল কিন্তু ভাই এই যে এভাবে বক্স করা ভাই, এভাবে বক্স করা।
ওরে ভাই, প্রিমিয়াম
এই দেখেন ভাই বক্সের গায়ে মধ্যে লেখা আছে ভাই, দেখেন কত ভাই, 6000, 7099।
রেড টেপ,
এই দেখেন ভাই বক্সের ভিতরে একদম ইনটেক, এভাবে বক্সের ভিতরে টিস্যুর ভিতরে মধ্যে রেড টেপ লেখা। তারপর দেখেন এটার ভিতরে এই দেখেন বিভিন্ন জায়গায় রেড টেপ লেখা আছে, এটা একটা ব্র্যান্ডের।
কি প্রিমিয়াম ভাই।
এভাবে বক্স করা মালগুলো পেয়ে যাবেন মাত্র অনলি 1000 টাকা, একদম আনকমন, একেবারে নতুন মালগুলা কম দামে 1000 টাকা প্রাইসে নিতে চাইলে আপনার দ্রুত গতিতে চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকলের সাথে। আর আমাদের মতো ব্যবসায়ী সন্ধানে প্রত্যেকটা মানুষের জানা দরকার, সবাই যেন ভিডিওটা শেয়ার করে দেন। পাশাপাশি আমাদের কাছে লেডিস ব্যাগ আছে।